সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে Starpets প্রোমো কোডগুলো দেখাবো। তাহলে প্রথম কোডটি হচ্ছে খানা গেমিং। আপনি এই কোডটি কপি করতে পারেন, তারপর প্রোফাইলে যান, এরপর প্রোমো কোড অপশনে গিয়ে সেটা পেস্ট করুন। এই কোডটি অ্যাক্টিভ করুন। আরও একটি আছে, সেটা হচ্ছে লিলি। আপনি এটাও কপি করতে পারেন। এগুলোই সবচেয়ে নতুন প্রোমো কোড। আপনি দেখতে পাচ্ছেন এটা একটু সময় নেয়, কিন্তু কাজ করে। তাহলে আপনি যেমন দেখতে পাচ্ছেন, আমি পেয়েছি কিছু এলোমেলো পোষা প্রাণী এবং আমি একটি চাকা ঘোরাতে পারি। দেখার জন্য ধন্যবাদ। আলবিদা।